নমস্কার, Navaratna Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন আমার হাতে এক থালা tomato নিয়েছি। আজ কোনো রান্নার রেসিপি নয়, আজ করব tomato দিয়ে ঘরেতেই বানিয়ে নিতে পারবেন আপনারা sauce. আমি sauce টা কিভাবে বানাবো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলেন tomato গুলো কেটে নিয়ে এবার tomato গুলো প্রথমে আমি জলে দিয়ে দেবো। আর tomato গুলো নিতে হবে একদম ফ্রেশ, যাতে কোনো পচা পোকা কিছু না থাকে। এবার সুন্দর দেখে tomato নিতে হবে। আর এখন তো tomato সস্তা বাজারে। তো tomato গুলো আমি কি করে কাটি দেখেন। প্রথমে এই মাঝখানের এটা সাদা অংশটা আমি ফেলে দেবো। এই শক্ত অংশটা নিলে হবে না, এটা বাদ দিয়ে দিতে হবে। এরকম ছোট ছোট পিস করে আমি কেটে নেব। আর এই tomato sauce টা আপনারা এক বছর রেখে খেতে পারবেন। তা আমি কিভাবে বানাবো, কি কি উপকরণ দেবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
পুরো দোকানের মতনই হবে মা?
একদম দোকানের মতো, দোকানের থেকেও ভালো হবে। আর tomato টা নিতে হবে একদম ফ্রেশ, যাতে কোনো পচা পোকা কিছু না থাকে। তাহলে tomato sauce টা অনেক দিন থাকবে, প্রায় এক বছর রেখে খেতে পারবে। আর tomato sauce তো আমাদের ঘরে সব সময়ই লাগে, কোনো রান্নার রেসিপিতে, তারপরে কোনো চাউমিন, মোগলাই, এগ রোল সব কিছুতেই tomato sauce লাগে। আর এটা বাচ্চা থেকে বয়স্ক সকলেরই পছন্দ। দেখুন আমি tomato গুলো সুন্দর কেটে নিয়েছি সব। এবার আমি উনানও ধরিয়ে দিচ্ছি, আমি কড়াইটা এবার বসিয়ে দেবো। কড়াই আমি এক কাপ মতন জল দেবো, সামান্য একটু। এবার tomato গুলো আমি কড়াইয়ে দিয়ে দেবো। এখানে এক চামচ মতন আমি লবণ দেবো।
আর দেবো এখানে 4টে শুকনো লঙ্কা। এখানে 4টে শুকনো লঙ্কা দিয়েছি। আর দেবো কয়েক টুকরো আদা, আর দেবো একটু রসুন, 4-5 কোয়া রসুন দেবো। আর দেবো পেঁয়াজ। এখানে ছোট একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুনটা নাও দিতে পারেন। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, একটু নাড়াচাড়া দিয়ে। tomato জল দিইনি, কারণ tomato থেকে তো এমনি জল বেরোবে, ওইটাতেই সেদ্ধ হয়ে যাবে। এটা আমি এবারে ঢেকে দেবো, 10 মিনিট ঢাকা থাক, তারপর একবার খুলে দেখব। এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি আমি। এখানে আছে এক টুকরো দারচিনি, দুটো আছে বড় এলাচ, আর একটা আছে জয়িত্রী, আর কিছু লবঙ্গ, 5টা 6টা লবঙ্গ। এটা আমি এখানে একটা ছোট ন্যাকড়া নিয়েছি সাদা, এর মধ্যে দেব। দিয়ে আমি একটা একটু একটু থেতো করে দেবো, সামান্য একটু ভেঙে দেবো। দিয়ে এটা আমি একটু ন্যাকড়ায় বেঁধে দেবো। তারপর আমি 5 মিনিট পরে ঢাকাটা খুলে এটার মধ্যে দিয়ে দেবো। আমি আবার কিছুক্ষণ ঢেকে রাখবো এটা। এটা আর 10 মিনিট একটু সেদ্ধ হোক ভালো করে। আমি এটা 10 মিনিট ঢেকে রেখেছিলাম, তো খুলে দেখি। দেখেন tomato দিয়ে কত জল বেরিয়েছে, কত জল বেরিয়েছে tomato থেকে। আমি এটা নাড়াচাড়া দিয়ে আরো 5 মিনিট রাখবো খানি ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তা আমি যেরকম ভাবে সসটা বানাবো পুরোপুরি ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আপনারাও সস বাড়িতেই বানিয়ে নিতে পারবেন সহজেই, আর খুব কম উপকরণেই বানাতে পারবেন। তো দেখুন আমার টমেটোগুলো কি সুন্দর গলে গেছে, একদম খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এটা একটা থালায় ঢেলে নেব।
থালায় ঢেলে এটা কিছুক্ষণ ঠান্ডা করে নেবো আমি। আমি যে দুটো থালায় ভাগ করে নিয়েছিলাম ঠান্ডা করার জন্য, এবার এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। তার আগে আমি এই যে ন্যাকড়ায় যে গরম মশলা, গোটা গরম মশলাটা বেঁধে রেখেছিলাম, এটা ফেলে দেবো, রসটা চিপে নিয়ে নেব। এবার মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। এটা একবারে হবে না, আমি দুবার করব। এখন আমি এই যে পেস্ট করে নিয়ে আসছি টমেটোগুলো, এবার আমি এরকম একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নেব, যাতে এর ভিতরে কোনো দানা ছিবড়ে না থাকে। দানা ছিবড়ে থাকলে হবে না। অল্প অল্প করে ছেঁকে নেব। এই দেখেন কতটা ছিবড়ে বেরিয়েছে, এগুলো আমি ফেলে দেবো। আর বাকিটাও আমি ছেঁকে নেবো এরকম করেই। এই যে tomato পিউরিটা আমি ছেঁকে নিয়েছি ভালো করে। এবার আমি কড়াই বসিয়ে এটা ঢেলে দেবো। আমি তেল টেল কিছুই দেবো না, আমি শুধু কড়াইয়ে দিয়ে আমি এবার এটাকে জ্বালাতে থাকবো কিছুক্ষণ। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার পাশে থাকবেন। তা আমি সসটা এবার কড়াই দিয়ে এবার খানিক জাল দিতে থাকবো। দেখুন আমার এটা ফুটতে শুরু করেছে, দেখেন কত সুন্দর রং এসছে। এর মধ্যে এখন আমি দেব চিনি। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, এতটা দেব না, এর অর্ধেকটা দেব, লাগলে আমি আবার পরে দেব। আর দেবো এখানে একটু ভালো রং আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য দিলাম। আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো। আর এখানে আমি তেঁতুল গুলে রেখেছিলাম, তা তেঁতুলের কাঠ 2 চামচ। এবার এটাকে আমি আরো কিছুক্ষণ নাড়তে থাকবো, যতক্ষণ না ঘন হবে। এটা নাড়তে নাড়তে অনেকটা ঘন হয়ে এসছে। এবার দেবো আমি এখানে 2 ঢাকনা ভিনিগার।
এটা নাড়তে থাকবো কিছুক্ষণ, আর একটা প্লেটে আমি চেক করে দেখবো যে সসটা আমার হয়েছে নাকি। এরকম একটা প্লেট নেব, প্লেটে এরকম করে দেবো সসটা। দেখুন খুব সহজেই গড়িয়ে যাচ্ছে। এটা যখন গড়াবে না তখন ভাববো আমার সসটা হয়েছে, তার মানে এখনো কিছুক্ষণ আমার সসটা হবে। দেখুন সসটা রেডি হয়ে গেছে, আর গড়িয়ে পড়ছে না প্লেটের দিকে, তার মানে সসটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই বাটিটায় ঢেলে আমি ঠান্ডা করে নেবো সসটা।
পুরো সসের মতনই হয়েছে না?
সসের মতনই রং, খেতেও একদম পুরো সসের থেকেও ভালো হবে। বাড়িতে বানানো অরিজিনাল, এতে কিছু ভেজাল নাই। এ বানালে এক বছর এই সসটা ভালো থাকবে। তো এই সসটা তো আমার রেডি হয়ে গেছে। এই সসটা আমরা এক বছর ফ্রিজে রেখে খেতে পারবেন। যদি ফ্রিজে আপনারা না রাখতে চান তাহলে যেরকম কিষানের sauce, এটা 2 চামচ এতে মিশিয়ে দেবেন, তাহলে এটা ফ্রিজ ছাড়াও আপনারা এক বছর রাখতে পারবেন। বেশি না, 2 চামচ দিলেই হবে। তাহলে এটা ফ্রিজ ছাড়াও এক বছর ভালো থাকবে। আর ফ্রিজে থাকলে sauce দেওয়ার দরকার নেই, ভিনিগার দেওয়া আছে, ওতেই ভালো থাকবে।
অন্য sauce মেশালেও হবে মা, নাকি শুধু কিষানেরই মেশাতে হবে?
কিষানের সসটা দিলেই ভালো হয়। এটা 2 চামচ, বেশি না। এখানে আমার 1 কেজি tomato ছিল, 2 চামচ দিলেই হবে। তো এটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা কাচের জারে ভরে রাখবো। আমার সসটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা এরকম কাচের জারে ভরে নেব। এটা কাচের জলের বোতল, আমি এর মধ্যে ভরে নিচ্ছি। এটা ধুয়ে আগে থেকে ভালো করে পরিষ্কার করে শুকনো করে নেবেন, তাহলে সসটা ভালো থাকবে। এটা কেনা সসের থেকে কিছু কম না, তার থেকেও ভালো লাগবে খেতে এটা। আপনারা বাড়ি অন্তত একবার বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন আমার 1 কেজি tomato তে কতটা sauce হয়েছে। তা আমার এই সসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।